আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি ইমাম, খতিব, বক্তা, আলোচক? তাহলে আপনার জন্য বিশিষ্ট আলেমে দিন, বিশিষ্ট শায়েখ, ইসলামী আলোচক শাইখ আব্দুল হামিদ ফাইজি মাদানী হাফেজাহুল্লাহ একটি চমৎকার বই নিয়ে এসেছেন। বইটির নাম খুতবাতে মাদানিয়া। যদিও বইটির নাম খুতবাতে মাদানিয়া, এটিতে বিষয়ভিত্তিক আলোচনা রয়েছে, আটান্নটি বিষয়ের আলোচনা রয়েছে, যা বারো মাসের খুতবা অথবা আটান্নটি বিষয় জানতে হলে প্রত্যেক মুসলিমের জন্য জরুরি। কোরআন সহিহ হাদিস নির্ভর একটি অনন্য সংকলন। এখানে জাল জয়ীফ হাদিস বর্ণনা করা হয় নাই, শুধুমাত্র কোরআন হাদিস এবং সালাফদের অমীয় বাণী দিয়ে সমৃদ্ধ আটান্নটি বিষয়ের চমৎকার একটি খুতবার বই খুতবাতে মাদানিয়া। বইটির মূল্য চারশো পঞ্চাশ টাকা, বিশ পার্সেন্ট ছাড়ে ওয়াহিদিয়া ডট কমে পাবেন মাত্র তিনশো ষাট টাকায় এবং ওয়াহিদিয়ার সমস্ত আউটলেট থেকে পাবেন তিনশো ষাট টাকা মূল্যে এই বইটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।